নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বাচ্চাকে পড়াশোনায় মনোযোগী করব কিভাবে। তো প্রথমেই বলি, পড়াশোনার প্রতি কিন্তু অধিকাংশ মানুষেরই অনীহা থাকে, সে ছোটই হোক কি বড়ই হোক। তো পড়াশোনার প্রতি মনোযোগী কিভাবে করব সেটা একটা বিরাট চিন্তার বিষয় সমস্ত গার্জেনের জন্যই। তো একটু ভেবে দেখবেন, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদেরও পড়াশোনা করার ইচ্ছা যেত না। যখন মা বা বাবা পড়ার জন্য বলতো, আমরা ভাবতাম আমরা কখন বড় হব, কখন বড় হলে বাবা মায়ের মতো হবো, বাবা মারা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, গল্প করছে, অথচ আমাদেরই যত চাপ, আমাদেরই যত পড়াশোনা। তো আমরা কিন্তু এটা ভেবেছি, প্রত্যেকেই ভেবে থাকবেন। তো আমাদের বাচ্চারাই বা সেটা ভাববে না কেন, ঠিক না? তবে পড়াশোনা তো করতে হবে, পড়াশোনাটা তো খুবই জরুরি। তাহলে এটা করার জন্য কি কি করা প্রয়োজন সেটা আমাদের জেনে নিতে হবে। তো এই আলোচনার আগে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে আমরা যে ভুলগুলো করে থাকি বাচ্চাকে পড়াশোনা মনোযোগী করার জন্য। তো অধিকাংশ বাবা মাই এই ভুলগুলো করে থাকে। তো এগুলো কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে বলবো যেগুলো ম্যাক্সিমাম গার্জেনরাই করে থাকে। তো প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে বাচ্চাকে পড়াশোনার প্রতি আগ্রহ বা মনোযোগী করানোর জন্য বাচ্চাকে সারাদিনই আমরা বই খাতা নিয়ে বসিয়ে রাখি। দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে বাচ্চাকে মারধর করা। পড়বি না, আচ্ছা করে মারবো, না পড়লে চুলের মুঠি ধরে ঘুরিয়ে দেওয়া। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু অনেক বাবা মাই করে থাকে। বাচ্চা বেয়াদবি করছে, পড়াশোনা করছে না, মারধর করি। তো এটাও একটা ভুল। তৃতীয় যে ভুলটা আমরা করি, অনেক মা বাবাই আছে যারা বাচ্চাকে পড়াতে পারে না বলে অনেক অনেক টিউশন দেয়, তিনটে চারটে পাঁচটা পর্যন্ত টিউশন দিয়ে দেয়। তো এটাও একটা ভুলটা আমরা করি, সেটা হচ্ছে নিজের বাচ্চার সাথে অন্যের বাচ্চার তুলনা করা। অর্থাৎ আমার বাচ্চা পড়াশোনা করছে না আর অপরের বাচ্চা পড়াশোনা করছে সেটা বলে নিজের বাচ্চাকে খুব করে গালমন্দ করা, এটাও কিন্তু একটা মস্ত বড় ভুল। তো এই ভুলগুলো আমরা করে থাকি। এটা কিন্তু অনেকেই জানি বা অনেকেই আমাদেরকে বলে থাকেন যে এগুলো ভুল কাজ, অথচ আমরা করি। অনেকেই হয়তো জানি যে এই জিনিসগুলো করা ভুল, তা সত্ত্বেও আমরা করে বসি। হয়তো কখনো কখনো পরিস্থিতির চাপে করে ফেলি। অনেক বাবা মা জানা সত্ত্বেও এই ভুলগুলো করে। তাহলে এই ভুলগুলো তো করা যাবে না, কি করব সেটা হচ্ছে জানার বিষয়। তো এটাই আজকে আমি আলোচনা করব। তো যে জিনিসগুলো আমরা করব না সেটার বদলে কি করব। প্রথম যে ভুলটা আমরা করি, যেটা আমি বললাম, সেটা হচ্ছে বাচ্চাকে সারাদিন বই খাতা নিয়ে বসিয়ে রাখা। তাহলে সেটা আমরা করব না। তাহলে কি করব, একটা একটা বা দুটো নির্দিষ্ট একটা সময় বার করব যে টাইমটাতে বাচ্চাকে পড়াবো। সেই টাইমটা ব্যতীত অন্য টাইমে বাচ্চাকে খেলতে দেবো, বাইরে ঘুরতে নিয়ে যাব, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা আদার্স আরও কমিউনিকেশান, মানে বাচ্চা পাড়ার প্রতিবেশীর যে বাচ্চারা তাদের সাথে কথা বলা বা তাদের সাথে মেশা, এটাও কিন্তু বাচ্চার পক্ষে খুবই জরুরি। অনেকেই ভেবে থাকেন যে যে যত ঘন্টা পড়ে সে তত বেশি ব্রিলিয়েন্ট বা সে তত বেশি জীবনে উন্নতি করতে পারবে, কিন্তু এটা মেন জিনিস যে একটা বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাচ্চাকে কিন্তু অপর বাচ্চাদের সাথে মিশতে দিতে হয়, খেলাধুলো করতে দিতে হয়, তাকে ড্রয়িং বলুন বা ডান্স বলুন, মানে তার যে জিনিসে তার ইচ্ছা আছে সেগুলো করতে দিতে হয়। শুধুমাত্র পড়াশোনা নিয়ে বসে থাকলে কি বাচ্চার পড়াশোনার প্রতি অনীহা বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বাচ্চার কয়েকটা নির্দিষ্ট সময় করতে পারি। এবারে দেখুন, আমি বলবো এমন কিছু পদ্ধতি যে পদ্ধতিগুলো ফলো করলে হান্ড্রেড পারসেন্ট বাচ্চারা পড়ার প্রতি আগ্রহী হবেই। তো কি কি পদ্ধতি সেগুলো কিন্তু জেনে নিন, আর সেটা জানতে হলে ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে থাকুন। তো আমরা করব কি, তো বাচ্চা যদি ছোট হয়, মানে এই পড়াশোনা শিখছে বা এই লেখা শিখছে বা একটু বড় মানে ওয়ান টুতে পড়ে, সেক্ষেত্রে বাচ্চাদেরকে প্রথমে আমরা কিছু ছবি এঁকে দিলাম, সেটা আমরা রং ভরতে বলতে পারি। তো যখন সকালে বা যে কোনো টাইমে পড়তে বসাবো তখন বাচ্চাকে এটা বলবো না যে তুমি পড়তে বসো, বই খাতা নিয়ে নিজেই খানিকক্ষণ বসে থাকবো। তারপর বাচ্চাকে কিছু অ্যাক্টিভিটি দেবো। কী ধরনের অ্যাক্টিভিটি? একটা কোনো একটা ছবি যেটা সহজে আমরা ড্র করতে পারি সে ধরনের ছবি একটা এঁকে দিলাম, তারপর বললাম যে সঠিক কালার করো। এছাড়া কোনো কিছু যেটা ও জানে সেই ধরনের জিনিস ম্যাচিং করতে দেওয়া। এছাড়া করতে পারি, দেখবেন কিছু ওয়ার্কশিটও পাওয়া যায় বা নিজেরাও বাড়িতে বানাতে পারেন, ডট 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 দিয়ে একটা বোটের ছবি বা একটা আমব্রেলা ছবি বা একটা বলের ছবি, ব্যাটের ছবি, এই ধরনের ছবিগুলো ডট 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 দিয়ে এঁকে দিলেন, বাচ্চাকে সেগুলো জয়েন করতে হবে। জয়েন করার পর এটা কী তৈরি হলো এটা নিচে লিখতে হবে। তো এই জিনিসগুলো, এই ধরনের অ্যাক্টিভিটিগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। তবে এই অ্যাক্টিভিটিগুলো বড় বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, মানে যারা ফাইভ সিক্সে পড়ে তাদের এই জিনিসগুলো ভালোও লাগবে না বা তাদের ক্ষেত্রে এটা টাইম ওয়েস্টিং। তো তাদের ক্ষেত্রে আমরা কি করতে পারি, তাদের ক্ষেত্রে যেগুলো তাদের জানা পড়া সেগুলো থেকে শুরু করতে পারি। অর্থাৎ যেগুলো আগে পড়ে নিয়েছে সেটা সে খুব ভালোভাবে জানে, খুব ভালোভাবে সেগুলো মুখস্থ, সেগুলো আমরা তাদেরকে ধরতে পারি বা তাদের সাথে সেগুলো নিয়ে আলোচনা করতে পারি, তাহলে সে ইন্টারেস্ট পাবে। এছাড়া বাচ্চাকে হ্যান্ডরাইটিং করতে দিতে পারেন বা কোনো কিছু ড্রয়িং করতে দিতে পারেন যেটা বাচ্চা খুব ভালোভাবে বা মন দিয়ে করতে চাইবে। তো এই জিনিসগুলো আপনারা ফলো করুন, অবশ্যই দেখবেন বাচ্চা পড়াশোনার প্রতি আগ্রহী হবে। দ্বিতীয় যে ভুলটা আমরা করি, মারধর করা। তো এটা একটা কিন্তু চরম ভুল এবং এই ভুলটা আমি বলতে পারি যে নব্বই পার্সেন্ট বাবা মাই করে থাকে, নব্বইয়েরও বেশি বলা যেতে পারে, যে পড়াশোনা না করলে মারধর করা। এটা অ্যাকচুয়ালি আমাদের ভুল না, এটা হচ্ছে আমরা ছোটো থেকে দেখে আসছি যে বাবা মা পড়াশোনা না করলে বা বদমাইশি করলে মারে। তো এই জিনিসটা সব বাবা মাই করে থাকে।
তো এটা আমরা চেঞ্জ করব। কি করব? আমরা না মেরে ওর সাথে কম্পিটিশন করব, মানে বাচ্চাদেরকে খেলার ছলে পড়ানো যেটাকে বলে। তাহলে কি করব না, একটা কোনো কাজ যেটা দুজনে মিলে কম্পিটিশনের মতো করে করব। কোনো একটা ওয়ার্কশিট বানালাম, সেটাকে জেরক্স করলাম বা দুটো বানালাম, এবার বললাম যে দেখি কে আগে ফার্স্ট হতে পারে, কে আগে করতে পারে, এইভাবে করতে পারেন। তো এইগুলো হচ্ছে যে বাচ্চাদেরকে পড়ার প্রতি ইন্টারেস্ট দেওয়ার এক একটা ট্রিক্স। তো এইগুলো আমরা ফলো করতে পারি। এবার দ্বিতীয় যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে পড়া না পড়লে বাবা মা ভাবে আমার কাছে আমার ছেলে মেয়ের পড়া হচ্ছে না, আমার কাছে পড়ছে না, অন্য কারোর কাছে পড়বে, তাই তিনটে চারটে পাঁচটা টিউশন দিয়ে দিই। তো এই ভুলটা, এটা ভীষণ একটা চরম পরিমাণে ভুল, কারণ বাবা মা বাবা মায়ের থেকেও বেশি বাচ্চার জন্য কেউ ভাববে না। তো একটা ছোট বাচ্চা শিশুকে তিনটে বা চারটে টিউশন দিলে আমাদের কোনো লাভ নেই। অনেকেই আছেন যে হয়তো সেইভাবে এডুকেটেড নন বা সেই রকমভাবে সব কিছু জানেন না, তারা কি করতে পারেন, তারা এমন কোনো গাইড নিজেদের জন্য নিতে পারেন যে তাকে হেল্প করবে টিচিংয়ের জন্য। এছাড়া একটা খুব ভালো টিচার বা যে খুব মানে যে টিচার খুব কেয়ারফুলি বাচ্চাদেরকে পড়ায় সেই ধরনের একটা টিচার আপনারা দিতে পারেন। যে ভুলটা আমরা করে থাকি যেটা হচ্ছে নিজের সন্তানকে আমরা অপরের সাথে তুলনা করে থাকি, সেই ভুলটা নিয়ে আজকে আলোচনা করব অবশেষে লাস্ট পয়েন্টে। আমরা অনেক বাবা মারাই আছি যারা বাচ্চারা একটুখানি ভুল করলে এটা ভাবি যে তাকে একটু লোকের সাথে তুলনা করি, অর্থাৎ বলতে বলি যে দেখো তো অমুক লোকের ছেলেটা কত ভালো, তুমি কত জ্বালাচ্ছ, অমুক লোকের ছেলেটা এত ভালো রেজাল্ট করেছে, তুমি তো কই ভালো রেজাল্ট করতে পারছো না। এই ধরনের কথা কিন্তু আমরাও ছোটোবেলায় শুনে থাকি থেকেছি আর কি, আমাদের বাবা মারাও ছোটোবেলায় বলেছে। এই জিনিসটা ভীষণ রকমভাবেই ভুল। কি করা উচিত? নিজের বাচ্চাকে কখনো অপরের সাথে তুলনা করতে নেই, অর্থাৎ নিজের বাচ্চাকে সবসময় এনকারেজ করতে হয়। কিভাবে এনকারেজ করবেন? যখন সে কোনো জিনিসটা করছে আগ্রহ দিয়ে, সেটা ভুল হোক খারাপ হোক, যতটুকু সেটার মধ্যে ভালো দেখতে পাবেন সে ভালোটা তার কাছে তুলে ধরবেন, অর্থাৎ সেটা নিয়ে তাকে প্রশংসা করবেন। যদি দেখেন কোনো কিছু একটা বাচ্চা নিজের আগ্রহে লিখেছে বা পড়েছে, সেটা যদি ভুল করে থাকে তখন সেটার হ্যান্ডরাইটিংটা ভালো বা সেটার মধ্যে যে জিনিসটা ভালো থাকবে সেটা আগে তুলে ধরার চেষ্টা করবেন। বাচ্চাদের প্রশংসা করতে শিখুন, আর বাচ্চার প্রশংসা বাচ্চার কাছে করাটা খুবই জরুরি। তো এই জিনিসগুলো আপনারা করতে পারেন। আর অপরের সঙ্গে তুলনা জিনিসটা একদমই ভালো নয়, সেটা কিন্তু মোটেই করবেন না। তো এই বিষয়গুলো একটুখানি মাথার মধ্যে রাখবেন, দেখবেন আপনার বাচ্চারও কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহী হবে।
ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে বা কোনো উপকার পেয়ে থাকেন তাহলে একটা লাইকের অনুরোধ রইল। আর এই ভিডিওটা যদি আপনার কোনো পরিচিত মানুষের প্রয়োজনে লাগে তাকে একটা শেয়ার করতে পারেন। আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য thank you so much, bye bye. আর নিজেরাও ভালো থাকুন আর বা নিজের বাচ্চাকেও ভালো রাখুন।